আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম শীতের মৌসুমে একটা পিঠা, ঝাল পুলি পিঠার রেসিপি। শীতের সময় পিঠার কথা ভাবলেই আসলে যেটা যে পিঠার কথা মনে হয় সেটা হচ্ছে পুলি, দুধ চিতই পিঠা, মিষ্টি পুলি পিঠা কিংবা ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা। মিষ্টি পিঠার কথা আসলে আমাদের খুব বেশি মনে পড়ে। তো যাই হোক, আজকে আমি ঝাল পুলি পিঠা নিয়ে আসলাম, কারণ বাসায় আমার বাসায় আসলে মিষ্টি জিনিস খুব কম খাওয়া হয়, মিষ্টি জিনিস খুব বেশি লাইক করে না, ঝালটাই বেশি প্রিফার করে। তো সেই জন্য আমি আজকে ঝাল পুলি পিঠা বা কিমা চিকেন কিমা দিয়ে বানিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। তো let's make it. তো আমি আজকে এর জন্য নিয়ে নিয়েছি এক কেজি চিকেন কিমা। আর কিমাটাকে আমি এখানে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে রান্নার সময় এটা ইউজ করতে অনেক ইজি হবে রান্নার জন্য। আর কেটে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। আপনাদের কাছে রসুন কুচি না থাকলে আপনারা রসুন বাটাও দিতে পারেন। আমার কাছে রসুন কুচি ছিল সেজন্য আমি কুচি দিয়েছি। আর প্যানে যখন তেল গরম হলো তখন আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা হালকা একটু ভেজে আমি তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আর এটা যখন একটু নরম হয়ে আসলো তখন আমি এতে দিয়ে দেবো বাকি মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম লবণ। মিষ্টি স্বাদ যেমন চিনিতে এবং ঝালের স্বাদ মশলায় লবণে, লবণ না হলে যত মশলা দিয়ে আমাদের ভালো লাগবে না। তো যাই হোক, লবণ দিলাম, দিলাম এক স্পুন করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, আর দিয়েছি মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা আমি ফুল এক স্পুন দিয়েছি, কারণ এটা চিকেন কিমা একটু স্পাইসি না হলে আসলে ভালো লাগবে না। কিন্তু আপনাদের আপনার যদি ঝাল পছন্দ না করেন খেতে, ঝাল ফেপ না হলে আপনারা এটা স্কিপ করতে পারেন। আমরা যেরকম ভিডিও দেখার সময় স্কিপ অ্যাড করি, সেরকম মরিচটা কম মরিচটা কম দিতে পারেন। তো যাই হোক, মশলাটা একটু অল্প পানি দিয়ে আমি এখানে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে খুব ভালো করে মশলা যখন কষানো হয়ে গেল তখন আমি দিয়ে দিলাম সেই ভিজিয়ে রাখা চিকেন কিমাটা। আমি পানি সহ দিয়ে দিয়েছি। একটু পানি সহ আগে থেকে ভিজিয়ে রেখে যদি চিকেনটা দেন আপনারা, তাহলে দেখবেন এটা মিক্স করতে অনেক ইজি হয়, দলা বেঁধে যায় না। যদি আপনারা পানি ছাড়া দেন দেখবেন যে দলা বেঁধে গিয়েছে। আর চিকেন কিমাটাকে আসলে আমি অনেক ধুয়ে নিয়েছিলাম খুব ভালো করে, সেটা আসলে ভিডিওতে দেখানো হয়নি, তো যাই হোক। তো আপনারা দেখতে পাচ্ছেন চিকেন থেকে অলরেডি পানি উঠেছে, আর আমি পানি দিয়েছিলাম, সেজন্য আমি এক্সট্রা পানি আর এখানে দিইনি, পানি লাগেনি। লবণ চেক করে অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর লবণ আরও একটু কম দিলাম, কারণ আমি এখানে সিজনিং স্পাইস ইউজ করেছি এবং সেটা তো লবণ থাকে। এবং এটা টোটালি অপশনাল, আপনাদের কাছে যদি এটা না থাকে মশলা তাহলে অবশ্যই বাদ দিতে পারেন, স্কিপ করতে পারেন, নো প্রবলেম। এটা ছাড়া খুবই মজা হবে। তা নামানোর একটু আগে দিয়ে আমি দিয়ে দিলাম ধনে পাতা এবং এটা হাই হিটে আমি বাকি পানিটাকে আমি এখন শুকিয়ে নেব। এবং এটাকে আসলে খুব পানি শুকিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, পানি রাখা যাবে না, কারণ তাহলে পিঠা ভালো হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার কিমা পারফেক্টলি ডান। এটাকে চাইলে আপনারা পোলাও, নান অথবা রুটির সাথেও শেয়ার করে খেতে দিয়ে খেতে পারেন। শেয়ারের কথা সোশ্যাল লাইফে বলতে বলতে শেয়ার বলে ফেললাম, তো যাই হোক। তো এখন প্রথমে আমি আমি এটাকে পিঠাটাকে দুইভাবে দেখাবো। তো আজকে আমি দেখাচ্ছি এটা ময়দা দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে। তো প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে ময়দা দিয়ে, এবং ভিডিও শেষে আমি বলে দেবো কোন পিঠাটা বেশি মজা হয়েছে, সবাই প্রিফার করেছে, দুইটাই মজা হয়েছে কিন্তু কোনটা সবাই বেশি প্রিফার করেছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, আপনার চাইলে এটা আটা দিয়ে করতে পারেন, এবং হালকা অল্প একটু লবণ, তেল আর পা আধা কাপ পানি দিয়ে আমি এটাকে ময়ান করে নিলাম। আর দশ পনেরো মিনিটের জন্য এটাকে আমি রেস্ট করতে দিয়ে রেখে দিয়েছিলাম। এবং পানিটা আপনারা যখন কাই করবেন খুবই সাবধানে আস্তে আস্তে দিতে হবে, কারণ এক এক কোম্পানির আটা কিংবা ময়দা এক এক রকম, আপনাদের হয়তো কম লাগতে পারে পানি কিংবা বেশি লাগতে পারে, সেজন্য আন্দাজ করে দিতে হবে। আর আমি এখন একটু রুটি বেলে নিচ্ছি, আমি বড় করে রুটি বেলে নিচ্ছি, তাহলে একসাথে অনেকগুলো পিঠা বানানো যাবে। আপনারা চাইলে ছোটো ছোটো লেচি করে বানিয়ে নিতে পারেন। বড় করে বানানো যাতে টাইম যাতে কম লাগে। আর এখন তো আসলে আমরা সবাই বিজি, হচ্ছে টাইমের পিছনে দৌড়াচ্ছি, তো সেজন্য একটা বড় করে রুটি বেলে নিয়ে করলে একসাথে অনেকগুলো হয়ে যায়। আর আমি আসলে কিমা আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে, চিকেন কিমাটা ভিতরে পুরটা দিয়ে আমি এখন একটা পুলি পিঠা বানিয়ে পুলি পিঠার শেপ দিয়ে দিলাম এবং এটা একটু চেপে দিলাম। ভালো করে না চেপলে দেখা যাবে যে ভাজার সময় কিমাটা বের হয়ে যাচ্ছে কিংবা ভাজা ভালো করে হচ্ছে না। এবং যে যে বড় করে বানিয়ে নেওয়ার সুবিধা হলো চারটা আমি একসাথে বানিয়ে নিলাম। আর আমি এখন একটা নাইফ দিয়ে খুব সাবধানে কেটে নেব। আপনারা আমাকেও বলছি এটা সাবধানে করে নেবেন। যদি মনে করেন যে কিমা বের হয়ে যাওয়ার রিস্ক আছে, তাহলে আমি বলবো ছোটো ছোটো লেচি করে আপনারা একটু বানিয়ে নিতে পারেন আপনাদের কমফোর্ট অনুযায়ী। তো পিঠাগুলো বানিয়ে নিলাম। আর আমি এখন এটাকে ভালো করে চেপে চেপে লক করে দেব। আর আমি এখন পুলি পিঠার শেপ দিয়ে দেবো। তা আমার বড় বোন আর আম্মু আসলে পিঠা বানানো খুবই এক্সপার্ট, তাদের নানান ধরনের ডিজাইন, পুলি পিঠার ডিজাইন। আমিও মনে হলো খুব একটা মন্দ বানাইনি, পুলি পিঠার পারফেক্ট শেপই দিয়েছি, কী বলেন আপনারা? তো যাই হোক, আমি এক কাপ ময়দা দিয়ে আমার আটটা পিঠা হয়েছিল। এবং আমি যখন আসলে পিঠাগুলো বানাচ্ছিলাম তখন এই তেলটা গরমে দিয়ে দিয়েছিলাম চুলায়। আর তেলটা যখন গরম হয়ে আসলো তখন আমি পিঠাগুলো ভেজে নিলাম।
পিঠা ভাজার সময় তেলের টেম্পারেচারটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার যদি যেসব ফ্রাইড পিঠা আমরা করি, কারণ তেলের টেম্পারেচার ঠিক না হলে আপনার হয় আপনার পিঠা ভেঙে যাবে, না হলে ক্রিস্পি হবে না। তো টেম্পারেচার অবশ্যই চেক করে নেবেন পিঠা দেওয়ার আগে। আর আপনারা দেখতে পাচ্ছেন crispy perfect yum yum colour তৈরি হয়ে গেল মজাদার ময়দা দিয়ে চিকেন কিমা দিয়ে puli pitha, ঝাল puli pitha. তো আমি একটু এটাকে ভেঙেও দেখাচ্ছি। পারফেক্টলি ডান, দারুণ স্বাদের, সবাই বলেছে ইয়াম ইয়াম ইয়াম। তা আপনারা যদি মনে করেন যে বাসায় চালের গুঁড়ি আছে, চালের গুঁড়িতে পিঠাটা বানাবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। চালের গুঁড়ির প্রসেস একটু ভিন্ন, আর এটা ময়দার মতো না। তো যাই হোক, এখন চলে যাব চালের গুঁড়ি দিয়ে পিঠাটা বানাতে। আর আমি সেটা দুই দিনে করেছি। ফার্স্ট দিন আমি ময়দা দিয়ে করেছি এবং সেকেন্ড দিনে আমি এটা আমি চালের গুঁড়ি দিয়ে করেছি। কারণ আমরা সংসারের কাজকর্ম সেরে আমাদের আসলে পরিবার মেনটেন করে ভিডিও বানানো অনেক সময় লাগে। তো একটা ভিডিওতে আসলে বানাতে পাঁচ মিনিট লাগে, কিন্তু দেখা যায় পাঁচ দশ মিনিট লাগে, কিন্তু আমাদের এডিটিং হয়তো তাই হয়, কিন্তু সময়টা আমাদের শ্রমটা অনেকটা দিতে হয়। তো যাই হোক, তো পানিটা যখন দুই কাপ পানি যখন খুব ভালো করে বলক চলে আসলো, তখন আমি দিয়ে দিলাম লবণ, হাফ টিস্পুন করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটাতে আমি কোনো মরিচ দিইনি। আর খুব ভালো করে বলক আনতে হবে মশলা দিয়ে, লবণ দিয়ে, কারণ নাহলে মশলার গন্ধ থেকে যাবে। খুব ভালো করে বলক আসলে আমি এতে দিয়ে দিলাম দেড় কাপ চালের গুঁড়ো। এবং আমি যেটা ময়দার মতো আসলে এক এক চালের গুঁড়ি কিন্তু এক এক রকম, তো আপনারা আসলে আন্দাজ করে দিতে হবে। যদি এরকম দুই কাপ পরিমাণ দিয়ে আপনারা বানান, হয়তো আপনার পানি একটু কম লাগতে পারে, কিংবা একইভাবে গুঁড়ি একটু কম লাগতে পারে, গুঁড়ি একটু বেশি লাগতে পারে। পাঁচ মিনিট আমি চুলা অফ করে রেখে দিয়েছিলাম। আর এখন আমি একে নামিয়ে নিয়ে এটাকে আমি এখন একটা কায় কায়ের ময়ান বানিয়ে নিব, কাই বানিয়ে নিব। এবং এটা আসলে আমি হাত ভিজিয়ে নিয়ে এটা করে নিচ্ছি। এটা আসলে গরম থাকতে থাকতেই করতে হবে, কারণ ঠান্ডা হয়ে করতে গেলে ভেঙে যাবে। চালের গুঁড়ি আসলে গরম গরম থাকতেই ময়ান করে নিতে হয়। তো খুব ভালো করে মিশে স্মুথ করে করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা পারফেক্টলি হয়েছে। এবং আমি এখন পিঠা বানাতে চলে আসলাম। যেহেতু চালের গুঁড়ি দিয়ে পিঠা, চালের গুঁড়ি দিয়েছি আমি এখানে, এবং এখন রুটি বেলে নিচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন রুটিটা খুব পারফেক্টলি বেলা হয়ে যাচ্ছে, খুব বেশি পাতলা না এবং খুব বেশি মোটা না। এবং রুটির এজন্যই ভালো হচ্ছে কারণ কায়ের মিক্সটা খুব ভালো হয়েছে। আপনারা যদি কায়ের মিক্স খুব ভালো না হতো তাহলে রুটি ফেটে যেত। এখন আমি এটাকে চিকেন কিমা পুলি চিকেন কিমা দিয়ে puli pitha বানিয়ে নিচ্ছি চালের গুঁড়ো দিয়ে, সেম ময়দার দিয়ে যেরকম করেছি সেভাবেই।
আর যেটা বললাম যে কাইটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলেই পিঠা আসলে ভালো হবে। তো তৈরি হয়ে গেল। এখন চলে যাব ভেজে নেবার জন্য। তো তেলটা আমি অলরেডি গরমে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গেল তখন পিঠাগুলো ছেড়ে ভেজে নেব। এবং আমি আজকে একটা ছোটো পাত্র নিয়েছি তেল, তো সেজন্য আমার পিঠা আমি মানে একসাথে সবগুলো হচ্ছে না। আপনাদের কাছে বড় পাত্র থাকলে অবশ্যই সবগুলো একসাথে হয়ে যাবে। এবং আবারও বলবো, তেলের গরমটা অবশ্যই চেক করে নেবেন পিঠা যখন ভাজবেন, কারণ তেল পারফেক্ট গরম না হলে আপনার পারফেক্ট পিঠা কখনোই হবে না। তো দেখতে পাচ্ছেন পারফেক্ট সুন্দর একটা কালার চলে এসেছে, ক্রিস্পি কালার। এবং আমি এখন তেল ঝরিয়ে এগুলোকে নামিয়ে নিব। তো দুইভাবে আমি দেখালাম, ময়দা দিয়ে এবং চালের গুঁড়ো দিয়ে। সবাই দুটোই লাইক করেছে, কিন্তু চালের গুঁড়ো দিয়ে যেটা বানিয়েছি সেটা আরও বেশি লাইক করেছে। তো আপনারা যদি বানান, আপনাদের কাছে কোন রেসিপিটা পছন্দ হয়েছে, কেমন হয়েছে, যদি বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, অনেক অনেক আল্লাহ হাফেজ।